এই যে কলা গাছ মরে গিয়েছে, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই কলা গাছ হঠাৎ করে কেন মরে যায় আজকের পর্বে তুলে ধরবো। এই যে আপনার কলা বাগানে এই কলা গাছগুলো হঠাৎ কেন মরে যায়, এই যে হঠাৎ করে কলা গাছ মরে যায়, এটা হচ্ছে কলার পানামা রোগ। দর্শক, এই পানামা রোগ হয় ছত্রাকের কারণে, কিন্তু আপনার একটি ভুলের কারণেই এই পানামা রোগ আপনার এই জমিতে বছরের পর বছর থেকে যায়। তো আপনারা এই পানামা রোগ কেন হয় এবং কিভাবে প্রতিরোধ ও দমন করবেন আজকের পর্বে তুলে ধরবো বিস্তারিত। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। এই রোগ হলে প্রথমে বয়স্ক পাতার কিনারা হলুদ হয় এবং পরে এই কচি পাতাগুলো হলুদ রং ধারণ করে এবং পরবর্তীতে পাতাগুলো এরকম বোটার কাছ থেকে ভেঙে এই গাছের সাথে ঝুলতে থাকে। দর্শক, এরকম যদি পাতার বোটা থেকে যদি পাতাগুলো এভাবে ভেঙে গাছের সাথে ঝুলতে থাকে, তাহলে মনে রাখবেন এটাই কিন্তু কলার পানামা রোগ। এছাড়াও কিছু লক্ষণ রয়েছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন গাছটি মারা গিয়েছে, কিন্তু কোনো কোনো সময় গাছে এরকম লম্বা লম্বি ভাবে ফেটে যেতেও দেখা যায় এবং এই ভেতরের লক্ষণ হচ্ছে ভাস্কুলার যে বান্ডল, এই ভাস্কুলার বান্ডলটি হলুদ বর্ণ ধারণ করে। এই যে আপনারা দেখছেন এই যে গাছটি ফেটে গিয়েছে, এই ফেটে যাওয়াটাই হচ্ছে এই পানামা রোগের আরেকটি লক্ষণ। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই পানামা রোগের কারণ। আপনারা যদি একটি জমিতে কয়েক বছর যাবত এই কলা চাষাবাদ করেন, তাইলে এই পানামা রোগের জীবাণু এই মাটিতে কিন্তু থেকে যাবে। তাহলে আপনারা কি করবেন, আপনারা 1-2 বছর কলা চাষাবাদ করার পর আপনারা এখানে আর কলা চাষাবাদ করবেন না, 1 বছর গ্যাপ দিয়ে আবার পুনরায় এই কলা চাষাবাদ করবেন, তাহলে এই পানামা রোগটি প্রতিরোধ হবে। দর্শক, এই পানামা রোগ যদি হয়ে যায় তাহলে আপনারা এই আক্রান্ত গাছের গোড়া সহ তুলে এটা জমি থেকে দূরে নিয়ে পুড়িয়ে ফেলবেন বা গর্ত করে মাটি চাপা দিবেন। এই আক্রান্ত গাছ কখনোই এই কলা বাগানে রাখবেন না। এবং তারপর ভালো যে গাছগুলো আছে এই গাছগুলোতে ইস্পাহানির বায়োশিল্ড 1 মিলি পার লিটার অথবা বায়োডার্মা পাউডার 5 গ্রাম পার লিটার হারে সকাল 10টার সময় পুরো গাছ এবং গোড়ার মাটি সহ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন। এরপরেও যদি এই পানামা রোগ থেকে যায় তাহলে আপনারা টেবুকোনাজল ও ট্রাইফ্লক্সিস্ট্রোবিন কম্বিনেশন গ্রুপের স্কয়ার স্ট্রমিন 0.6 গ্রাম পার লিটার হারে অথবা প্রপিকোনাজল গ্রুপের পোটেন্ট অথবা টিল্ট 0.5 মিলি পার লিটার হারে যদি সকাল 10টার সময় পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করেন, তাইলে কিন্তু দমন হয়ে যাবে এই কলার ভয়ঙ্কর রোগ পানামা রোগ। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এই কলা চাষাবাদের উপর একটি ধারাবাহিক সিরিজ রয়েছে, সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok ID গুলো ফলো দিয়ে আপনারা বিষমুক্ত উপায়ে সকল ফল ফসল চাষাবাদের ভিডিওগুলো দেখে যদি চাষাবাদ করেন ইনশাল্লাহ সফল হবেন। আল্লাহ হাফেজ।